শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণের প্রতিবাদে তৃণমূলের শিক্ষা সেলের প্রতিবাদ মিছিল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে আজ টাকিতে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। এদিন এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের শিক্ষক সংগঠনের শিক্ষকরা এবং স্থানীয় কাউন্সিলর এবং বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা কনভেনশনে গিয়েছিলেন, ওইখানে যেভাবে আমাদের ওয়েবকুপা শিক্ষকরা হাজির হয়েছিলেন তাতে আতঙ্কিত হয়ে শূন্যে যাওয়া সিপিএম মহাশূন্যে যাওয়ার জন্য তারা একটা আক্রমণ করলেন। এবং ইন্দ্রানুজকে আমি বলবো, ওর বাবা মা তো শিক্ষক শিক্ষিকা, তারা বলছে এটা করা উচিত হয়নি। দুদিন আগে যে বুদ্ধবাবুকে কুকুর বলছে, সেই দলের লোক তাকে নিয়ে আন্দোলন করে রাস্তায় একটা স্কুটি আছে, প্রকাশ্য দেখা যাচ্ছে একটা ফুটেজ, ব্রাত্য বসুর গাড়ি যায়নি, জোর করে গাড়ি চাপিয়ে দিয়ে ব্রাত্য বসুকে দলকে বদনাম করার জন্য যে চক্রান্ত। শিক্ষক সমাজ রাজপথে যখন নামে তখন বুঝতে হবে বিরোধীরা যারা আছে তাদের অস্তিত্ব কিন্তু আর থাকবে না। সুতরাং আজকে টাকি পৌরসভায় বিশ্বদেব মণ্ডল প্রধান শিক্ষক, শিক্ষক সংগঠনের অন্যতম নেতৃত্ব, আমাদের বসিরহাটের নিলয় প্রাথমিকের, গৌতম আমাদের মাধ্যমিকের এবং আমাদের ডাক্তারবাবু, তাদের নেতৃত্বে যে শিক্ষকরা আজকে হাজির হয়েছেন তাতে এখানকার এসএফআইরা আর কোনোদিন কোনো কলেজে যাবে না। সারা ভারতবর্ষের বুকে যেখানে আমরা দেখেছিলাম একমাত্র জেএনইউতে ছিল, সেখানে তারা মহাশূন্য পরিণত হয়েছে। যাদবপুরে পালা, আগামী দিনে খেলা হবে, আমরাও যাব সেখানে মিটিং করতে। দেখা যাক কিভাবে আমাদেরকে আটকায় এবং কিভাবে আমাদেরকে প্ররোচনা দেয়। কোনো প্ররোচনা ব্রাত্য বসু পা দেননি। তিনি শিক্ষামন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ তার ছিল বলেই তিনি সেদিন পুলিশ ডাকেননি। সুতরাং আমরা এটা বলে দিতে চাই, শিক্ষায় নৈরাজ্য সৃষ্টি করা যাবে না, গৈরিকীকরণ করা যাবে না, শান্তিপূর্ণভাবে যাদবপুর চলবে, যাদবপুর যাদবপুরের জায়গায় যাবে। এবং আমাদের প্রথম প্রমাণ, স্বাধীনতার পরে প্রাথমিক শিক্ষায় পশ্চিমবঙ্গ প্রথম স্থান দখল করেছে আমাদের শিক্ষকদের জন্য, গুন্ডামি করার জন্য নয়। তাই তাদেরকে আমরা এই বার্তাটাই দিতে চাই।
প্রথমেই ধন্যবাদ জানাবো শিক্ষানুরাগী এই শিক্ষক সমাজ, মধ্য শিক্ষক পর্ষদ, প্রাথমিক শিক্ষক, উচ্চ মাধ্যমিক শিক্ষক, এসএসকে, এমএসকে, সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা গ্রীষ্মের দাবদাহ সহ্য করে রমজান মাসের রোজা রেখেও আজকে মাননীয় শিক্ষামন্ত্রী তার বিরুদ্ধে যে আক্রমণ হয়েছিল, এসএফআই যে বর্বরোচিত আক্রমণ হয়েছিল, তার প্রতিবাদে আমরা পায়ে পায়ে পা মিলিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার তরফ থেকে যে প্রতিবাদ দেখিয়েছি তার জন্য ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো সমস্ত উদ্যোগ নেওয়ার জন্য আমাদের এখানকার ডিস্ট্রিক্টের প্রাথমিক শিক্ষা পর্ষদের দায়িত্বে, শিক্ষক সমিতির দায়িত্বে থাকা মাননীয় নিলয় সরকারকে। ধন্যবাদ জানাবো গৌতম স্যারকে, তিনি উচ্চ মাধ্যমিক শিক্ষা সমিতির আমাদের শিক্ষকদের দায়িত্বে রয়েছেন। ধন্যবাদ জানাবো স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন, বিশ্বদেব মাস্টার, আলিদা থেকে শুরু করে বাক্কার থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর আমাদের সীমাদি থেকে শুরু করে বাকির অন্যান্য কাউন্সিলর, টাকি চেয়ারম্যান ছিলেন এখানে আমাদের বসিরহাট ১ নম্বর ব্লকের দায়িত্বপ্রাপ্ত মলয়দা থেকে শুরু করে শোভন থেকে শুরু করে এখানকার প্রত্যেককে আমার ধন্যবাদ। যাদের নাম আমরা করলাম না, কোনোভাবেই তাদেরকে আমরা দুঃখিত করার জন্য বা অপমান করার জন্য করছি নয়। ধন্যবাদ জানাবো শাহরিয়ার স্যারকে, যেভাবে স্যার গলা ফাটিয়েছেন আজকে সারাদিন প্রতিবাদের মিছিলে, তাই জন্য দীপক দাকেও একবার ধন্যবাদ জানাবো। আজকে মূল বিষয়ে ধন্যবাদ জানাবো মাননীয় তুষার স্যারকে। স্যার আজকে সারাক্ষণ মাইকে যেভাবে আমাদের প্রতিবাদের ভাষা সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, সেই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞ। শিক্ষার একজন স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হিসাবে, একজন শিক্ষক মহাশয় হিসেবে তার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আজকে আমরা ধন্যবাদ জানাবো পুষ্পিতা দিকে, জেলা পরিষদের সদস্য, তার শত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত, পূর্ণ যে আমাদের দূরত্বের এখানে আমাদের যে প্রতিবাদ মিছিল তাতে তিনি সমবেত হয়েছেন। ধন্যবাদ জানাবো মিডিয়া সেই সমস্ত ভাই বোনেদের, যারা তাদের মাধ্যমে আমাদের এখানকার প্রতিবাদের ভাষা বসিরহাট থেকে তুলে দিয়েছে সারা বাংলার বুকে। 5টা আগস্ট আমরা দেখেছিলাম একটা ওয়েবকুটার একটা সমাবেশ হচ্ছিল, যেটা একটা নিয়ন্ত্রিত সমাবেশ, বিধিবদ্ধ নিয়ম মেনে সমস্ত সরকারি আদেশনামা মেনে একটা সাংগঠনিক সমাবেশ। তার মধ্যে হঠাৎ করে কিছু হারমাত ছাত্রদের প্রবেশ, অযথা বিশৃঙ্খলা সৃষ্টি। প্রথমে তারা দাবি ডেপুটেশনের করে, পরবর্তীকালে তারা একাধিক শিক্ষক শিক্ষিকা প্রফেসরদের উপর তাদের শারীরিক নিগ্রহ, পরবর্তীকালে আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর উপর তারা যেভাবে ব্যক্তিগত আক্রমণ করে, শারীরিক আক্রমণ করে, শুধু আক্রমণ একমাত্র পথ নয়, এরপরও তারা কি করেছে, কুৎসা রটিয়েছে। তারা দেখিয়েছে তাদেরই একজন মাওবাদী ভাবনা চিন্তার কোন এক ছাত্র। পরবর্তীকালে যাকে আমরা দু দুটি কলেজের ছাত্র হিসেবে আইডেন্টিফাই করেছি, কিভাবে একজন মানুষ দুটো কলেজের ছাত্র হয় সেটা আমাদের জানা নেই। তারা কুৎসা রটিয়েছে আমাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। কিন্তু উল্টো দিকে ভেবে দেখুন, আমাদের শিক্ষামন্ত্রী সংবেদনশীল, তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করেনি, দুঃখ প্রকাশ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ মেনে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে আমরা বলেছি বদলা নয় বদল চাই, তারপরও তাদের বিরুদ্ধে কুৎসা করেছে ওই এসএফআই, বিভিন্ন সংগঠন। তারা আমাদের শিক্ষামন্ত্রীকে একদিক থেকে শারীরিকভাবে যেমন নিগ্রহ করেছে, তার পাশাপাশি তার বিরুদ্ধে কুৎসা রটিয়ে আমাদের শিক্ষা জগতে একটা কলুষতা সৃষ্টি করার চেষ্টা চলেছে। তার বিরুদ্ধে আপামর জনগণ, শিক্ষক সমাজ আজকে বিক্ষুব্ধ হয়ে পথে নামতে বাধ্য হয়েছে। ধন্যবাদ জানাবো সেই শিক্ষক সমাজের প্রত্যেকটি, যাদের উৎসাহে এবং যাদের উদ্দীপনায় আমরা এই 1.5 কিলোমিটার 2 কিলোমিটার রাস্তা কখন নিমেষের মধ্যে পৌঁছে গেছি।